পাসপোর্টের নাম বয়স সংশোধন বন্ধ করে দিয়েছে অধিদপ্তর। পাসপোর্টের নাম বয়স সংশোধন বন্ধ করে দিয়েছে অধিদপ্তর। পাসপোর্টের নাম ও বয়সের মতো গুরুত্বপূর্ণ কোনো তথ্যের পরিবর্তন সংশোধন আনার আবেদন গ্রহণ বন্ধ করে দিয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। ঢাকার আগারগাঁওয়ে ইমিগ্রেশন ও পাসপোর্ট রিপোর্টার্স ফোরামের নির্বাহী কমিটির সঙ্গে অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ মাসুদ রেজানের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অধিদপ্তরের মহাপরিচালক জানান, নাম ও বয়স পরিবর্তনের আর কোনো আবেদন গ্রহণ করা হচ্ছে না। আগে যে তথ্য দিয়ে পাসপোর্ট করা হয়েছে সেটাই কার্যকর থাকবে। জানা যায়, গত ৭ই মার্চ থেকে অধিদপ্তরের নাম, বাবার নাম, মায়ের নাম ও বয়সের পরিবর্তনের আবেদন নিচ্ছে না। যদিও পাসপোর্ট নীতিমালায় নাম কিংবা বয়স সংশোধনের সুযোগ এখনও রয়েছে। নীতিমালা অনুযায়ী নাম সংশোধনের ক্ষেত্রে এসএসসি বা সমমানের সনদ অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালতের হলফনামা বা সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হয়। অধিদপ্তর সূত্রে জানা যায়, বিধিমালা সংশোধন না হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্প্রতি অনুষ্ঠিত এক বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নাম বয়স পরিবর্তন করে পাসপোর্ট নিয়ে ধরা পড়া বেশ কিছু বিষয় ইউরোপীয় ইউনিয়ন থেকে সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়। কয়েকজন কর্মকর্তা স্বরাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করেও বিষয়টি তুলেন। তাদের চাপাচাপিতেই এই অবস্থানে গিয়েছে অধিদপ্তর। পাসপোর্ট অধিদপ্তর কর্মকর্তারা জানান, অনেকে কাজের সন্ধানে বিদেশে গিয়ে প্রতারিত হয়ে ফিরে এসে নাম বয়স সংশোধন করে ফের বিদেশে যান, কিন্তু পরে ধরা পড়ে। মহাপরিচালক রেজাউন বলেন, এই ব্যক্তি যখন পাসপোর্ট পরিবর্তন করে তার নিজের নাম করে ভিসা নিতে যাবেন, তখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আগের নাম, পিতার নাম, বয়স উঠে আসবে। ফলে তিনি ভিসা পাবেন না বা ইমিগ্রেশন থেকে আটকে দেবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিকভাবে দেশের সুনাম রক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে তিনি জানান। মহাপরিচালক আরও বলেন, নাম পরিবর্তনের জন্য বিভিন্ন পর্যায় থেকে অনেক তদবির অনুরোধ আসে। আমি সম্মানের সাথে ফিরিয়ে দিই, এখানে করার কিছু নেই। তবে পাসপোর্টের ঠিকানা পরিবর্তনে কোনো সমস্যা না। স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে হলে নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বলে জানান পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক।